হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
রিয়া, তোকে ভিডিও করতে বলেছিলাম,
আমি অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পরে ভিডিও দিচ্ছি। দিনটা ছিল নাইনথ জুলাই, সেই দিন ছিল আমার ছেলের জন্মদিন।
তুমি ঢংই করো।
তো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে প্যান্ডেল হয়ে গেছে। আর এখানে মা মাসি সবাই মিলে এখানে চিংড়ি মাছ বাছছে। তো এখানে যারা রান্না করবে তারা চলে এসেছে, কারণ দুপুরে রান্নার জন্য প্রিপারেশন চলছে, তারপরে রাতে রান্নার প্রিপারেশন চলবে। আর এখানে আমি গ্যাসের মধ্যে পাঁচ রকম যে ভাজা হয় আমার ছেলেকে দেবো, সে পাঁচ রকম ভাজা আমি এখানেই ভেজে নিচ্ছি গ্যাসে, কারণ ওখানে ওরা ভাজবে না, কারণ দুপুরে রান্না করবে আবার রাতে রান্না করবে, ওই জন্য আমি ভাবলাম ওখানেই ভেজে নিই পাঁচ রকম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব কাটাকুটি চলছে। তো তোমাদের এর মাঝেই বলে দিই, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার এবং subscribe করে দেবেন আমার চ্যানেলটাকে, আর অনেক অনেক ভালোবাসা দেবে যেন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো এখানে আমার মা এসে পায়েসটা করছিল গ্যাসে, আর এখানে আমাদের বাড়ির আত্মীয় স্বজন সবাই মিলে গল্প করছে। আর ওখানে মা খেতে বসেছে, মানে খিদে পেয়ে গেছিলো মায়ের, অনেক খাটাখাটনি করেছে, তারপরে মায়ের খিদে পেয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বড় মাস শাশুড়ি, আর ওটা জামাইবাবু। আর মা এখানে দেখাচ্ছে যে আমাকে দেখাও। আর এটা হলো মামা, মাসে যে মামা শ্বশুর আছে তার মেয়ে রিয়া, ও খুবই ভালো, আমার ননদ, একমাত্র ছোট ননদ। আর এখানে মাস শাশুড়িরা গল্প করছে, ওটা বড় মাস শাশুড়ি আর ওটা মেজো মাস শাশুড়ি। আর এখানে এই যে যেটা হাত বাড়িয়ে কথা বলছে এটা হলো আমার মা। আর ওখানে আমার মেসোমশাই, মামিমা, মাসিমণি সবাই ছিল। আর এখানে রেয়ান দেখো তোমরা কি করছে, বদমাইশি করছে, মানে বেলুনটাকে নিয়ে ও খেলা করবে, এটাই হলো ওর কথা মেন। তো ও যেন সারাক্ষণ বদমাইশি করতে থাকে। আর এখানে রান্নার প্রস্তুতি চলছে, দুপুরে খাবে সবাই, তার জন্য প্রস্তুতি চলছে। তো এখানে ভাত হচ্ছে। তো দুপুরে বেশি কিছু হয়নি, ভাত হয়েছিল আর একটা পাঁচমিশালি তরকারি হয়েছিল, ডাল আর মাছের ঝাল হয়েছিল, আর পায়েস হয়েছিল। তো এখানে আমি শাড়ি পরেছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও আমাকে। আর এটা হচ্ছে আমার মা, আর ওটা হচ্ছে আমার কাকিমা। আর এখানে রেয়ান বদমাইশি করছে ওর দিদার সাথে, ওকে বলছে তুই ঘরে আয়, আর ও কিছুতেই আসবে না, ও বদমাইশি করবে। তোমরা প্রত্যেকটা ব্লগে দেখেছো রেয়ান বদমাইশি করে, এটা নতুন কিছু না বলার, ও বদমাইশি করতেই থাকে।
তো এখানে ও রিয়ার সাথে বদমাইশি করছে, মানে আমার ননদের সাথে, ওর পিসির সাথে ও বদমাইশি করছে। আর এখানে আমার মা আর আমার শাশুড়ি মা এখানে বসে আছে, আর এখানে রেয়ান বদমাইশি করছে। আর এখানে আমি একটু আমি নিজেকে দেখিয়ে দিলাম আয়নায়। তো আমি ঘরটাকে সাজিয়েছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখানে যেহেতু দুপুরবেলা আমি আমার ছেলেকে খেতে দেবো, তো সেইটার প্রিপারেশন হয়ে গেছে, এবার একে একে নিয়ে যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা সব কিছু সাজিয়ে দিয়েছি, এবার আশীর্বাদ হবে ঘরেই এখনই। তো এখানে সবার প্রথমে আমার বর মানে রেয়ানের বাবা আশীর্বাদ করবে। তো এখানে সবাই দেখছো বসে আছে, এর আশীর্বাদ হয়ে গেলে তারপরে সবাই খেতে যাবে দুপুরবেলা।
মা ওটা কেমন করে বুঝলি?
তো যার জন্মদিন এখানে নিয়ম আছে যে তাকে বসাতে হয়, প্লাস আর একটা বাচ্চাকে পাশে বসাতে হয়, মানে ওকে যা দিতে হয় ওকেও তাই দিতে হয়। তো এটা নিয়ম আছে। তাই ওখানে আমি আমার মামার ছেলেকে বসিয়েছিলাম, আর এখানে রেয়ান বসেছিল। আর এখানে আমার ভাই ফটো তুলছিল, আর ও বদমাইশি করেই যাচ্ছিল। ওকে বলছিল চুপচাপ বসে থাক, ও চুপচাপ বসছিল না। আর ওর বাবা ওকে ঠিক করে দিচ্ছে, মানে চুলটা আঁচড়ে দিচ্ছে। তো এখানে আমার ভাই ফটো তুলছে ওর।
পাশাপাশি দুজনকে তো বসাতে পারতো একসাথে, কীভাবে ব্যাখ্যা বলতো বসিয়েছে।
খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা দেখবে, কোনো স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখানে ওর বাবা আশীর্বাদ করছে। ওর বাবা সকাল থেকে খাটাখাটনি করে আর শরীর দিচ্ছিল না, মানে সবই বাড়ির সমস্ত কাজ ওই করেছে। তো এখানে ওর বাবা আশীর্বাদ করছে। আর ওর তোর বাবাকে পেলে আর কিছু চায় না, আমাকেও ভুলে যায়, সবাইকে ভুলে যায়, ও শুধু ওর বাবাকেই ভালোবাসে।
দে একটু পায়েস মুখে দে, একটু পায়েস দিয়ে দে।
তো এখানে যেহেতু পায়েসটা মেন জন্মদিনের জন্য, তো ওর বাবা ওর মুখে পায়েসটা দিচ্ছে আশীর্বাদ করার পরে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, তো যদি কোথাও ভুল হয়ে থাকে কমেন্টে জানাবে যে এখানে ভুল হয়েছে। আমি আবার পরের কোনো ব্লগে চেষ্টা করব ভালো করে কথা বলার, গুছিয়ে। আমি গুছিয়ে কথা বলতে একদমই পারি না। এরপরে আমি এখানে আশীর্বাদ করছি ধান দুব্য দিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সেদিন প্রচুর গরম ছিল, তাই আমি কিচ্ছু মেকআপ করিনি, শুধু শাড়িটা পরেছি আর কোনো মেকআপ করিনি। আমিও এখানে পায়েস খাইয়ে দিলাম ওকে।
আর দে একটু দিকে সরাই দাদা।
তুমি অনেক আশীর্বাদ করেছো, আর পয়সা লাগবে না।
এ সর, একটু দিয়ে দিলে হবে।
এরপরে একে একে আশীর্বাদ করছে সবাই। এটাও ঠাকুমা আশীর্বাদ করছে, তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুমা এখানে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে। আমি জানি না কেমন কি ব্লগ তুলেছে বা ভিডিও তুলেছে, সমস্ত কিছুই আমার ননদ তুলে দিয়েছে। তোমরা যাকে দেখতে পাচ্ছ আমার ছোট ননদ, সেই সমস্ত ভিডিও তুলে দিয়েছে, কারণ আমি একটুও সময় পাইনি যে ভিডিও তুলব। তো ও যেটুকু তুলেছে সেইটুকুই আমি তোমাদের সামনে দিয়েছি।
বলেও একটা।
ও বৌদি টাকা, এই বৌদি।
এরপরে আমার বড় মাস শাশুড়ি আশীর্বাদ করছে।
ও মা আসবে তো।
এরপরে আমার মা আশীর্বাদ করছে ওকে।
আমার ভাইয়ের দিকে তাকাও। দাও তো কাকিমাকে। ওই
তো ও দই খাওয়াচ্ছে মা, কারণ দই ওর ফেভারিট। তো সবাই এখানে যেহেতু পায়েস খাচ্ছিলো, তাই মা বললো আমি দইটাই খাওয়াই, কারণ ওর দই খুবই ভালো লাগে, দই আইসক্রিম ওর ফেভারিট।
একটা কাকিমাকে দাও।
এরপরে আমার মামিমা আশীর্বাদ করছে।
ওর পাঁচ টাকা তো ভাই ফেরত দিয়ে দিবি, ঠাম্মা তুমি খাইও।
মামিমা তাকাও একবার।
আমার একটু মিষ্টিও খাওয়াতে পারি নাই, পায়েসও খাওয়াই নাই। এই আমার বৌমাকে
তিনজন বসে মিলে বাইরে।
এরপরে আমার কাকিমা এখানে আশীর্বাদ করছিল।
কাকিমা তাকাবে তো।
এ রেহান।
এগুলো তাকা।
মানে এই ভিডিওর মধ্যে আমার ফ্যামিলির সবাইকার সাথেই পরিচয় করিয়ে দিলাম তোমাদেরকে। আর আলাদা করে আমাকে ব্লগ করে বলতে হবে না যে এটা কে ওটা কে, মানে সবাই সব ফ্যামিলিদেরই আমি এই ভিডিওতে দেখিয়ে দিলাম।
এইদিকে তাকাবি, তাকা।
এরপরে এটা আমার মাসিমণি আশীর্বাদ করছিল। এরপরে আমার আবার মাসিমণি আশীর্বাদ করছে।
আমার সময় তাকাও।
তো খুব ভালো লাগছিল যে একটা ভিডিওর মধ্যে সবাইকার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিলাম, আর খুব আনন্দও হয়েছে, খুব মজা হয়েছে। ভিডিওটা তোমরা দেখো প্রথম থেকে লাস্ট অবধি, তবে বুঝতে পারবে ভিডিওটা কত ভালো হয়েছে। তো জানি না কত কি দিতে পেরেছি, তবে ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই তোমরা দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখানে মাসিমণি আমার ছেলেকে পায়েস খাইয়ে দিচ্ছিল।
এই ওই জায়গাটা একটা কেউ ফ্যান চালিয়ে ওই ফ্যানটা চালিয়ে গরম লাগছে।
এরপরে দাদু এখানে আশীর্বাদ করছিল।
না না বলছি বসে একটু ক্যামেরার দিকে তাকাবেন।
তো এরপরে আমার ভাই ওকে আশীর্বাদ করছে, কারণ অন্নপ্রাশন যখন হয়েছিল তখন তো আমি ব্লগ করতাম না আর ইউটিউবে ভিডিও করতাম না। তো আর তখন যখন অন্নপ্রাশন হয়েছিল তখন আমার ভাই ছিল না, মানে আমার ভাই আর আমি, আমরা দুই ভাই বোন, আর আমার কাকিমা মানে দুই ছেলে। তো আমার ভাই অন্নপ্রাশনের সময় আমার ছেলেকে মুখে ভাত দিতে পারিনি, কারণ সে বাইরে কাজ করতো। তো তখন আমার বড় ভাই দিয়েছিল, বড় ভাই মানে আমার কাকিমার ছেলে, সেও আমার নিজেরই ভাই। তো তখন বড় ভাই ওর মুখে এ মানে ভাত দিয়েছিল, তো সেই জন্য ভাই ছিল না বলে ওর খুব কষ্ট লাগছিল যে দূর থেকে ওকে ভিডিও কলে সবই দেখিয়েছিলাম। তাই আমরা বলছিলাম যে ভাই তুই কর, ও করতে চাইছিল, আমরা বললাম তুই অন্নপ্রাশনে ছিলিস না, তো তুই কর ওকে এখন জন্মদিনে ভাগনাকে মুখে ভাত তুলে দে এবং তুই ওকে আশীর্বাদ কর। তো ওই জন্যই ও করছিল। আর আমার বর আমার ভাইকে বলছিল তুই পাশে বস, তোর সাথে ভাগনার ফটো তুলে দিই, কারণ অন্নপ্রাশনের ফটো তো ছিলই না ওর সাথে ওর, সেই জন্য ফটো তুলে দিচ্ছিল। আর এখানে আমার ভাই ওকে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছিল, ওকেও খাওয়াচ্ছিল, ও নিজেও খাচ্ছিল। তো এখানে মামা ভাগনা থাকলে যা হয়, মানে কি খুনসুটি মারপিট যা হয়, মানে দুজন একসাথে থাকলে মারপিট তো হবেই। আর এখানে কখনো মারপিট হবে, কখনো ভালোবাসা হবে, সব কিছু মিলিয়ে মিশিয়ে। তো এখানে ভাগনাকেও খাইয়ে দিচ্ছিল, ও খাচ্ছিল ভাগনার সাথে। আর কি থাকবে, এগুলোই তো থেকে যাবে একটা ভিডিওতে। এই দিনগুলো তো আর আমরা ফিরে পাবো না, না এগুলোই দেখবো, সময় কেটে যাবে। এইসব সুন্দর মুহূর্তগুলোই তো ক্যামেরা বন্দি করা, ওই জন্যই তো খুব ভাল লাগছিল। আর ওকে ফটো তুলতে বলেছে, বলেছে মাছটা ভাগনার মুখের সামনে ধর, আর ভাগনা মাছটাকে কামড়ে দিয়েছে। মানে তারপর বলছে তুই কাঁটাটা বের কর। আমি ওকে বলছিলাম মুখে কাঁটা আছে বাবান, কাঁটাটা বের করে দাও।
তো এখানে ওর বাবা ফটো তুলে দিচ্ছিল। আর এখানে তোমাদের একটা কথা বলি, এখানে আমার ভাইও ক্যামেরা কাজ করে আর আমার বড় দুজনাই ক্যামেরাম্যান। আমার ভাইও আমার বড় দুজনাই ক্যামেরাম্যান। তাই আমাদের কোনো অসুবিধাই হয়নি ভিডিও করতে বা ফটো তুলতে। আর এখানে সবাই দুপুরবেলা খেতে বসেছিল। তারপরে বিকেলবেলা তো এখানে সন্ধ্যা হয়ে গেছে, বিকেলের কিছু ফুটেজ আমরা তুলতে পারিনি। তো এখানে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এখানে ফুচকা কফির স্টল এসেছিল। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এগুলো আমার ভাই, আমার বর, আমার মামা শ্বশুর সবাই মিলে এইগুলোকে সাজিয়েছে। যেটুকু পেরেছি সন্ধ্যাবেলা সেইটুকু তুলেছি। এখানে লোকজন সবাই চলে এসেছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ সবাই ফুচকা খাচ্ছে, কফি খাচ্ছে, খুব আনন্দও হয়েছে। আর আমি একটুও সময় পাইনি যে ভিডিও করার ঠিক করে, যেটুকু করেছে আমার ননদ তুলে দিয়েছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ কেক চলে এসেছে, দুটো কেক, মানে একটা এই যে ফাইভ লেখা আছে চকলেটটা আমার ভাই দিয়েছে, আর ম্যাঙ্গোটা আমি আর ওর বাবা মিলে দিয়েছি এখানে। তো রেয়ান বলছিল বাবা দুটো কেক কাটবো, ওই জন্য আমরা ভাবলাম ঠিক আছে চলো দুটোই কেকই কাটুক ও। আর বাইরেটা বেলুন দিয়ে সাজিয়েছিলাম। তো এই যে এইভাবে বেলুন দিয়ে সাজিয়েছি বাইরেটা। এরপরে এখানে কেক কাটবো। আর ওকে বলেছে দাঁড়াতে ঠিক করে ফটো তুলবে, আর ও এখানে বদমাইশি করছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে একটা সবুজ কালারের একটা শাড়ি পরেছিলাম আর গোল্ডেন কালারের মিক্সড করা। আর এখানে পাড়ার সব বাচ্চারা মিলে এখানে ফটো তুলছিলাম। কেক কাটছিল যখন রেয়ান, তখন সব বাচ্চাগুলো ছিল এখানে একসাথে। আর এখানে সব লোকজন চলে এসেছিলো। তখন রাত নটা সাড়ে নটা বেজে গেছে, মানে প্রচণ্ড দেরি হয়ে গেছে আমাদের কেক কাটতে। আর ভাই যে এই মোমবাতিটা এনেছে এটা জ্বলছিল না, তাই ওর বাবা রেগে গেছিলো, তো এটা ভালো দেয়নি। তো এখানে ওটাকে জ্বালানোর চেষ্টা করছে কিন্তু পারছে না, মানে সব রকমভাবে চেষ্টা করছিল কিন্তু এটা ভালো ছিল না, বোঝাই যাচ্ছে এ ভালো ছিল না তাই জ্বলছিল না।
তো ওটা তুলে ফেলেই দেয়া হয়েছে। এরপরে রেহান কেক কাটছিল। একটা ছিল চকলেট ফ্লেভার যেটা আমার ভাই দিয়েছে, আর ওটা ছিল ম্যাঙ্গো ফ্লেভার। তো এখানে আমি ওকে কেক খাইয়ে দিচ্ছিলাম রেয়ানকে। চকলেটটা খাইয়ে দিচ্ছিলাম প্রথমে, তারপরে আমি ওকে ম্যাঙ্গোটা খাইয়ে দিচ্ছিলাম। এরপরে আমি কেকটা আমার মামার ছেলেকে খাইয়ে দিলাম। তো এখানে রেয়ানের খুব আনন্দ, কারণ ও প্রতি বছর বলছিল যে বাবা আমি কবে কেক কাটবো, কবে কেক কাটবো, মানে সবাই কেক কাটতো, তো আমাদের পাঁচ বছর না হলে কেক কাটতে নেই, তাই জন্য পাঁচ বছর হলো, তাই এত বড় করে করলাম।